আমার সাথে যারা বিএনপি করবেন, আমার সাথে নয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতি যারা বিশ্বাসী, যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাসী, তাদেরকে আমি বলতে চাই যে আপনারা কখনো শহীদের রক্তের সাথে বেইমানি করবেন না। তাদের রক্ত বৃথা যাইতে পারে না। আমরা একটা মানবিক বাংলাদেশ গড়ব। একজন মানুষ তখনই মানুষ যখন আরেকজনের বিপদে আগায় আসে, আরেকজনের কষ্টে কষ্ট পায়, আরেকজনের কষ্টে আগায় যায়, দুঃখে দুঃখিত হয়। এই জন্য আপনাদেরকে আমি বারবার বলি যে আপনারা মানবিক হন, উদার হন, বৈষম্য দূর করতে হবে সমাজ থেকে। আপনারা দেখেছেন যে শেখ হাসিনা এবং তার পরিবার বর্গ এবং তার দূসররা গত সাড়ে পনেরো বছরে প্রায় সাড়ে পাঁচ হাজার বিরোধী দলীয়, বিশেষ করে বিএনপি প্রায় সাড়ে পাঁচ হাজার
উন্নয়নের প্রতীক ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, ভালুকা উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক, আগামী আগামী দিনের ধানের শীষের নমিনি জননেতা আলহাজ মুর্শেদ আলম সাহেব। এ ভালুকা এমপি হওয়ার মতো লোক আছে, এ ভালুকা বিপুল এমপি হওয়ার মতো লোক আছে, এ ভালুকা মন্ত্রী হওয়ার মতো লোক আছে। সেই নেতা কুঞ্চে পাল, কুঞ্চে পাল এমপি হবে, মন্ত্রী হবে, বিপুল বলে মুর্শেদ পাল, মুর্শেদ পাল, উন্নয়নে উন্নয়নে মুর্শেদ পাল, মুর্শেদ পাল।
বিভিন্ন বাজারে পথে ঘাটে গিয়ে আপনাদের সাথে সমন্বয় করে আজকে শ্রমিক দলকে এই অবস্থায় নিয়ে এসেছেন। অত্যন্ত পরিশ্রমী শ্রমিক নেতা এবং সবসময় দেখলাম যে একটা সুন্দর হাসি দিয়ে কথা বলে। আপনাদের কাছে মনে হয় অনেক ভালো, আমার কাছে খুব ভালো লাগে। শাহ মোহাম্মদ সুজন, যুব দলের নেতা, শামীম আহমেদ, জিয়া প্রজন্ম দলের ময়মনসিংহ জেলার জেলার আহ্বায়ক।
সাবেক ছাত্র নেতা, ভালুকা উপজেলা শ্রমিক দলের বিপ্লবী সভাপতি আলহাজ শ্রমিক হাসান সোহাগ সাহেব, আলহাজ শ্রমিক হাসান সোহাগ সাহেব। এ ভালুকা তাজুল সংগ্রামী দল আছে, আছে। এই সেই দল, কোনটা দল, কোনটা দল, কোনটা দল?
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের অসংখ্য নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। ময়মনসিংহ দক্ষিণ জেলা ময়মনসিংহ বিভাগীয় শ্রমিক দলের সংগ্রাম।
জনাব আবুল কালাম আজাদ।
আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন ভালুকা উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব
আলম খান সহ সভাপতি আমাদের মাঝে উপস্থিত সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক তাজউদ্দিন আহমেদ, সাংগঠনিক সম্পাদক আরিফুল ইসলাম আরিফ, যুগ্ম সাধারণ সম্পাদক সাইবুল বারী আরিফ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন প্রচার সম্পাদক জাহিদুল ইসলাম জনি, দপ্তর সম্পাদক ডাক্তার হাফিজুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। বিভিন্ন ইউনিয়ন শ্রমিক দলের আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক সহ সিনিয়র যুগ্ম সদস্য সচিব সহ আমাদের মাঝে
দলের শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দ উপস্থিত আছেন। নয় নং কাচিনা ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শ্রমিক দলের পরিশ্রমী শহীদ জিয়ার আদর্শের সৈনিক দল দরদি ভাইরা, আসসালামু আলাইকুম। সংগ্রামী নেতৃবৃন্দ, প্রথমে আমি কৃতজ্ঞতা জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী কাচিনা ইউনিয়নের শ্রমিক দলের যে সমস্ত নেতৃবৃন্দ সুশৃঙ্খলভাবে আজকে এই কর্মস্থলে উপস্থিত হয়েছে তাদেরকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই এবং প্রধান অতিথির বক্তব্য শেষ না হওয়া পর্যন্ত নেতৃত্বের গুণাবলী প্রকাশের জন্য আস্থা বিশ্বাস ধরে রাখার জন্য স্বভাবে শৃঙ্খলভাবে বসে থাকবেন। কৃতজ্ঞতা জানাই জনতা জনাব আলহাজ মোর্শেদ আলম সাহেবকে, যিনি বিভিন্ন ব্যস্ততার সময়ের মধ্যে আজকে কাচিনা ইউনিয়নের এই কলেজ মাঠে উপস্থিত হয়ে এই কর্মী সম্মেলনকে শোভা বর্ধন করেছেন, সাফল্যমণ্ডিত করার জন্য উপস্থিত হয়েছেন। সেজন্য।
অন্যতম নেতা এবং ময়মনসিংহ বিভাগীয় শ্রমিক দলের অন্যতম সহসভাপতি জনাব আলহাজ মোহাম্মদ শ্রমিক হাসান সোহাগ ভাই, তার সাথে উপস্থিত আছেন আরো বাংলাদেশ জাতীয় দলের অঙ্গ সহযোগী সংগঠনের সকলের নেতৃবৃন্দ, সকলের নাম না বলার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি সাবেক সংগঠনের বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করেছি। পরবর্তীতে যদি সিনিয়র নেতৃবৃন্দ মনে করে যে আমাকে দায়িত্ব দিলে দলের উন্নয়ন ভালো কাজ করার সুযোগ পাবো, যদি আমাকে দায়িত্ব দেওয়া হয়, আমি বলবো বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কীভাবে যেভাবে উন্নয়ন এবং প্রসার করানো যায় সেই দিকে যদি সিনিয়র নেতৃবৃন্দ সহযোগিতা করে এবং দায়িত্ব দেয়, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন নয় নং কাচিনা ইউনিয়ন শ্রমিক দলের অন্যতম পরিশ্রমী শ্রমিক নেতা, সিনিয়র যুগ্ম আহ্বায়ক পদপ্রার্থী আবুল হোসেন। আবুল হোসেন শুভেচ্ছা বক্তব্য এক মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শ্রমিক দলের।